আমাদের এই কোর্সে কি কি রয়েছে আপনাদেরকে একটু বলি। এসএমও ফেলের তাহকিক করার পদ্ধতি থাকবে, ফেলের তালিল করার পদ্ধতি থাকবে, হরকত ছাড়া এবারত পড়ার পদ্ধতি, লেকচার শিট থাকবে, ভিডিও রেকর্ড থাকবে। আপনি যদি শিক্ষকতার মহান পেশায় আসতে চান সেক্ষেত্রে আপনাকে আরবিতে অনেক দক্ষ হতে হবে। যদি আপনি আরবিতে সবচেয়ে বেশি দক্ষ হন তাহলেই শুধুমাত্র সম্ভব অন্য সবার চাইতে এগিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত সেই শিক্ষকতার পদটি অর্জন করে নিতে পারেন। নিবন্ধন যে প্রত্যাশী রয়েছে সেখানে প্রায় প্রতি বছরে ১ লাখের বেশি পদ সৃষ্টি হয়। সেখানে সবচাইতে আকাঙ্ক্ষিত যে পদটি সেটা কি আপনি জানেন? সেটা হচ্ছে আপনার সহকারী মৌলভী এবং আরবি প্রভাষক। সেটার কারণ কি আপনাদেরকে বলছি। কিন্তু সহকারী মৌলভী এবং আরবি প্রভাষকে সেখানে প্রায় পদ থাকে হাজারেরও উপরে প্রতি বছর। আপনারা জেনে থাকবেন যে এখানে প্রায় ১০০ মার্কের লিখিত পরীক্ষা হয়। সেই ১০০ মার্কের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে ২০ মার্কের আরবি ব্যাকরণ সম্পর্কিত। এই ২০ মার্ক আপনার সবচাইতে টার্নিং পয়েন্ট হতে পারে। কেননা অন্য যে ৮০ মার্ক রয়েছে গড়পড়তাভাবে সবাই পারে, কিন্তু শুধুমাত্র এই ব্যাকরণে যে এগিয়ে থাকবে তার সবচাইতে বেশি ভালো নাম্বার পাওয়ার সম্ভাবনা। ঠিক সেই লক্ষ্যেই আমরা আর রেহলাতুন ইলাল আরবিয়া আগামী রমজান থেকে শুরু হতে যাচ্ছে। আমাদের এই কোর্সে কি কি রয়েছে আপনাদেরকে একটু বলি। এসএমও ফেলের তাহকিক করার পদ্ধতি থাকবে, ফেলের তালিল করার পদ্ধতি থাকবে, হরকত ছাড়া এবারত পড়ার পদ্ধতি থাকবে, তারকিব করার উপায় থাকবে, বাক্য শুদ্ধিকরণের উপায় থাকবে, আরবি ব্যাকরণ কেন্দ্রিক সকল যে দুর্বলতা রয়েছে সেগুলো আপনাদেরকে সংশোধন করে দেওয়া হবে। এছাড়াও যেটা থাকবে, লেকচার শিট থাকবে, ভিডিও রেকর্ড থাকবে। সুতরাং আপনি যদি আপনার এই প্রস্তুতিটাকে একেবারে শানিত করতে চান তাহলে আপনার জন্য উচিত কিন্তু এই কোর্সে ভর্তি হয়ে যাওয়া। চলুন আমাদের আর রেহলাতুল ইলাল আরাবিয়া ইনস্ট্রাক্টর মাওলানা ফরিদ আহমেদ আকন, তিনি অত্যন্ত দক্ষতার সাথে এগুলো পরিচালনা করে থাকেন। আমরা আজকে তার যে ক্লাসের সেখানে কিছু ভাই এবং বোনদের একটু আমরা রিভিউ দেখব। আসুন প্রিয় দর্শক, আমরা সেই রিভিউগুলো একটু দেখি।
আগামী সপ্তাহের মধ্যেই আমরা কোর্সটি শুরু করব। আব্দুল ওয়াদুদ ভাই কি আছেন? জি, আব্দুল ওয়াদুদ ভাই আছেন।
মতামত দিচ্ছেন,
আমরা যে কোর্সগুলো করেছি নিঃসন্দেহে অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, ফরিদ ভাই যে কোর্সটা করছে এত সুন্দর এবং উপস্থাপনা এবং বোঝানোর যে টেকনিক এবং তার যে দায়িত্বশীলতা নিঃসন্দেহে প্রশংসনীয়।
আমি
মাহমুদ আপু কি আছেন?
জি ভাইয়া, আমি সরফ কোর্স যখন শুরু হয় তখন আমার মনে হয়েছে যে আমি যাই জানি এখানে আমাকে জয়েন করতে হবে।
বলছেন উনি,
তারপর ওখানে জয়েন করার পরে দেখলাম যে যেই ধৈর্য আর আন্তরিকতা সহ আপনি শুরু করছেন, যে একেবারেই যারা বেসিক জানে না আরবির নাহু সরফের, তারাও মানে যারা জানে না তারা শুরু করলেও এত অল্প সময়ে এত সুন্দর করে গোছানো একটা কোর্স আর নিতান্ত একটা ফি দিয়ে আমাদেরকে পুরো একটা কোর্স করানো, সব মিলিয়ে আপনার থেকে হেল্প পাইছি, প্লাস হচ্ছে গ্রুপের আপু ভাইয়ারা যখন যেটা প্রয়োজন ছিল সবার কাছে হেল্প পাইছি করাই।
বলছেন উনি আপনার স্বপ্নময় কাঙ্ক্ষিত যে পথটি আঁকড়ে ধরার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।